শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো না কেন সবাই খুব ভালো আছো। আর ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আমরা কিন্তু বেশ আছি। আর আজকে কিন্তু একদম অনেক ভোরে উঠেছি, পাঁচটা মানে পৌনে পাঁচটার দিকে উঠেছি, এই জাস্ট উঠলাম, এখনও কোনো কাজে হাত নিয়ে হাত দেবো। আর পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়েই কিন্তু নতুন দিনে নতুন ব্লগ শুরু করছি। আশা করি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো। আর আজকে হচ্ছে বুধবার, আজকে একটা খুব বিশেষ দিন, আর আমার কিন্তু অনেকটা কাজের চাপও আছে, ওই জন্য সকাল সকালই ওঠা। আজকে হচ্ছে সেই ভিত পুজো, তার জন্য সকাল সকালে পুজো হবে, তো ব্রাহ্মণও চলে আসবে। আর প্রচুর কাজ, ওখানে একটু পরিষ্কার টরিষ্কার করা আছে, মানে গোবর জল দেবো, কালকে দিইনি যে আবার ও পিছন সাইডটা তো আবার কুকুর টুকুর যদি আসে ওর জন্য। আর সকালেই উঠেছি, এখনই যাব ওখানে, যে গোবর জল দিয়ে একটুখানি লেপে টেপে দিয়ে আসবো, দিয়ে তারপর স্নান টান করে ফুল টুল তুলবো। আর বাসন তো রাত্রেই সব বেড করে রেখে দিয়েছি, ওগুলো মাজবো, ফল টল বানাতে হবে, অনেকটা কাজের মানে চাপ আছে, ওই জন্য অনেক ভোরে উঠেছি। ওর বাবা ছেলে সবাই উঠে পড়েছে। তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এখনই সব কাজে হাত দেবো, তো চলো যা যাক ওখানে। এই যে এখন দেখেছো পাঁচটা দশ বাজে, আর ভীষণ অন্ধকার। এই যে লাইটটাও জ্বালিয়ে নিয়েছি, মেয়ে ওঠেনি এখনো, মেয়ে উঠবে, লাইটটা অফ করে দিই। মেয়ে তো শুয়ে আছে, দেখো এখানেও লাইট জ্বালানো। আর আমি তো রাত্রে সব কমপ্লিট করে রেখেই দিই, দেখতেই পাচ্ছ তোমরা সবই পরিষ্কার রয়েছে। তাও একটু রাখ রাপ মোছা করে নেবো আর কি, ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো। চলো অন্ধকার একদম, ওর জন্য লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম, দেখেছো কি অন্ধকার। এই দেখো বাইরে একটু পরিষ্কার পরিষ্কার হয়েছে। তো চলো যা যাক ওখানটায়, মানে বাইরে। যে স্নান টান করে চলে এসেছি, ওখানে লেপা হয়ে গেছে, খুব ব্যস্ততার জন্য ভিডিওটা করতে পারিনি, সব কিছু কমপ্লিট হোক তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর স্নান করে চলে এসেছি, ওখানে লেপা হয়ে গেছে। নিচে ফুল টুল তোলা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে ঠাকুরের। চলে এসেছি উপরে দুব্বো নিতে। আর যেহেতু প্রচুর দুব্বো লাগিয়েছি, কত সুন্দর দুব্বো হয়েছে দেখো।
আর দুবগুলো টবে লাগানোর জন্য কতটা পরিষ্কার দেখো, খুব সুন্দরভাবে। আর যেহেতু দুদিন বর্ষা হচ্ছে না, বেশ সুন্দরভাবে হয়ে গেছে বেশ। দেখো উপরে এসে দৌড়ঝাঁপ করছি না, হাঁপিয়ে গেছি, একদমই কাজ করছি। তা ওইদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যেখানে পুজো হবে ল্যাপা ট্যাপা উপরে একটু প্লাস্টিক টাঙিয়ে দেওয়া আছে, কেন ঠাকুরকে তো একদম খোলা এসে পুজো দেওয়া যায় না, তাই প্লাস্টিক দিয়েছে। আর নতুন একটা কাপড় চতুর্দিকে মানে সাইডগুলো আর কি ঘিরে দেবে। আর পুজোর বাসন মাজা, ফুল টুল তোলা সবই হয়ে গেছে। এই দুব্বোটা নিয়ে এবার ফলগুলো ধোবো, হয়ে গেছে। আর তারপরে তো আমি নিচে যাওয়ার আগে সমস্ত ঘর কিন্তু ঝাড়টা দিয়ে মুছে কমপ্লিট করে গেছি, ওর জন্য ঘরের কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্না আজকে ঝামেলা নেই, যেহেতু উপোস, আর নিচে ঠাকুরকে গোবিন্দকে ভোগ দেবে ওই জায়গা দিচ্ছে, তার জন্য আপাতত রান্নার ঝামেলা নেই। তারপরে এদিকে তো পুজোর ঝামেলা রয়েছে আমার আবার, আর দুবারই আবার নেমন্তন্ন আছে, নিরামিষই। আর আজকের দিনে যেহেতু আমরা দীক্ষা নিচ্ছি তো নিরামিষই খাই, ঠাকুরকে পুজো টুজো দিয়ে নিরামিষই খাওয়া হবে। তো চলো দুব্বগুলো নিয়ে নিই, বেশ সুন্দর হয়েছে দুব্বগুলো। আর কটা লাগবে। আর যেহেতু বর্ষা হচ্ছে তো কালকে, ওই জন্য আজকে জল দিলাম না। দেখো সব ভিজে মাটি, দেখেছো সব মাটিগুলো ভিজে, আর জামা কাপড়ও সব ধোয়া হয়ে গেছে। ও দেখো ওইখানে কি করছে দুটো। চলো নিচে যাই দুব্বগুলো নিয়ে। আর সূর্যি মামা এই সবে উঠেছে, বুঝছো? আর ধানের অবস্থা দেখো, সেদিনকে এত ঝড় বৃষ্টি হয়েছে, ধানগুলোর অবস্থা দেখো সবে পেকেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের দিন। দেখো শুয়ে পড়েছে সব, ভীষণ একটা বড় সড়ো ক্ষতি হয়ে গেছে আমাদের। দেখো যা কিছু করার নেই। হ্যাঁ এই যে দুব্বো তুলছি। হ্যাঁ পাখিটা উঁকি মারছে, আজকে বের করা হয়নি ওরে। এই দেখো উঁকি মারছে, দেখেছো কথা শুনে কেমন উঁকি মারছে। আজকে থাক, আজকে আর এখন হাত দিচ্ছি না। ওই দেখো উঁকি মারছে, দেখো। কি আছে মিঠু? আয় মিঠু, কি আছে? ঠান্ডা ঠান্ডা আছে, থাক পরে খুলবো। এই যে ফল টল সব নিয়ে এসছে, এগুলো এখনো শুধু ধুতে বাকি। আর ওই যে ফুল টুল সব তোলা হয়ে গেছে রেডি। আর দশকর্মা জিনিসগুলো ওই ব্যাগটাই রয়েছে, এগুলো এখন ধুতে হবে।
গামলা নিয়ে আসতে হবে একটা। আর সব রেডি। আর দশকর্মা জিনিস রয়েছে এদিকে দেখো বাবা, দশকর্মা জিনিস রয়েছে এদিকে আয়। এটার মধ্যে রয়েছে। আর এই যে সব কিছু রেডি হয়ে গেছে, আর শুধু ফলগুলো ধোবো। আর ঠাকুরও দেখো জাগিয়ে দিয়েছি। ওখানে পুজো হয়ে গেলেই এখানটায় ওনাদের সেবা দিয়ে দেবো, পুজো দিয়ে দেবো আর কি। এই যে ফল টল সব ধুয়ে নিয়ে চলে এসেছি, সব রেডি। আর এইখানে এই যে চন্দন ঘষছি, লাল চন্দন সাদা চন্দন দুটোই লাগবে। লালটা কিছুটা হয়েছে আর একটু বাটছি, আর এই যে সাদা চন্দন এটাও বাটবো, সব রেডি। চলো বেটে নিই। সব কমপ্লিট হয়ে গেছে ঠাকুর ঘরের ওদিকে। এবার একটু আলতা পরে নেবো, নিয়ে শাড়িটা চেঞ্জ করে নেবো, তাহলে সমস্ত কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার ব্রাহ্মণ আসার আগে। ব্রাহ্মণ সময় দিয়েছিল আটটার সময়, তার আগে কিন্তু আমার এ টু জেড সব হয়ে গেছে। যেহেতু অনেক ভোরে উঠেছি তো, পাঁচটার দিকে উঠেছি, ওই জন্য কিন্তু সব রেডি হয়ে গেছে। তা এখন এই যে আলতা পরছি, আলতা পরে তারপরে ওখানে গেলে ব্রাহ্মণ আসলে তারপরে তোমাদেরকে দেখাবো একবারে সব রেডি করে। আর প্রচুর ঝামেলা ছিল, তার জন্য কিন্তু ওই টুকিটাকিগুলো একটু অন করেছি ভিডিও, পরে এক তারপরে দেখিয়ে দেবো সুন্দরভাবে। চলো আলতাটা পরে নিই। শাড়ি ঠাড়ি সব পরে নিয়েছি, নতুন এই শাড়িটা পরেছি, ছাপার শাড়ি, আর আলতাও পরে নিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। চলো যা যাক, আর তোমরাও আমার সাথে চলো।
ওই ঘট অনুযায়ী সরা নিয়ে এসছে।
এই যে সব গোছানো কমপ্লিট, ব্রাহ্মণ এসে গেছে।
আর কিছু লাগবে?
এই যে এখন উনি গুছিয়ে টুছিয়ে নিচ্ছে, সবই তো গুছিয়ে রেখে দিয়েছিলাম।
আর এই কটা পেপার, আর পেপার নেই?
হ্যাঁ ওই তো নিয়ে একতলায় রয়েছে তো, এই তো
একটা সাইড করে রেখে দাও, পিছনে পেতে নিতে হবে, এখানে রেখে দাও। ডাব লাগবে না,
এই যে অগ্নিকলা
আচ্ছা, ইট ইটগুলো লাগবে, ইটগুলো কি করবো
ওটা পরে।
সিঁদুর দিবা
ছোট কাকিমা দিয়েছিল তো কলা?
চেয়েছিল?
গুরুদেবের?
না না রাখা না।
না,
বাবা বাবার ফটো এখানে দরকার নেই, বাবা ঘরে থাকুক, বাবার দরকার নেই। বাবার পুজো দিলে ইয়ে করে দিয়ে আসছে, বাবার ঘরে রেখে দেবে। যেহেতু তোমার জয়েন্ট ফটো রয়েছে, বাবা রয়েছে এখানে, তোমার তোমাদের ফটো তো ঘরে রাখাই রয়েছে সবসময়।
গরম লাগছে দেখেছো কি? স্নান করেছিস?
সোনার রূপো তামা কই?
হ্যাঁ। হ্যাঁ,
সোনার রূপো তামা দাও এবার।
ও সোনার তোমারটা আনতে হবে, দাঁড়াও।
নিয়ে হচ্ছে নিবস্তি হয়ে যাবে, তার কিছু থাকবে না, গরিব হয়ে যাবে।
করে ফেলেছিস? আর পরে চালু করিস না। এটা ধুয়ে নিয়ে আসো একটুখানি, একটু ধুয়ে নিয়ে আসো।
আমি জানি না, যা ভালো
লাগবে?
হ্যাঁ একটু লাগবে, খিলি করে দিতে হবে, একটু করে ধুয়ে নিয়ে আসো দিদি।
বলছো ফলে। হ্যালো,
হ্যাঁ একটা খিলি করলেই হবে, আর এগুলো লাগবে না?
একটা একটা না,
সুপারি
দিয়ে দাও, দিয়ে দাও।
ওই
না সে পরে দিয়ে দিও, এখন পাঁচ রকম
এই তাকা,
দই মিষ্টিটা খুলে দাও।
রাখো,
পাঁচটা ফল, এই পাঁচটা সবজি,
পাঁচটা দাও,
পাঁচ
তাহলে তুমি পরে এগুলো নিয়ে
তারপরে
রকম বলে দুটো তিনটে করে
যাও।
পরে ওগুলো দিয়ে দিও।
রয়েছে, অসুবিধা আছে?
তুমি বেশি দিতে পারে, পাঁচ রকম হলেই হলো।
পাঁচ রকম হওয়া আছে, বেশি হোক কম না।
আমি কাব্যঙ্গ করতল পৃষ্ঠভ্যমস্ত্রায় ফট। ওং রাং হৃদয়ায় নমঃ, হ্রিং শিরসে সোহা, রং শিখাই বৌষট, রৈং নম জয় দুর্গা ওই নমঃ, এতাদ পুষ্পং নম জয় দুর্গা ওই নমো নমঃ, ধূপশিখাং নম জয় দুর্গা ওই নমো নমঃ, দীপশিখাং নম জয় দুর্গা ওই নমো নমঃ, সগ্রীতশোপকর্ণামন্নং নৈবেদ্যং নম জয় দুর্গা ওই নমঃ।
সোনাদা তাকা, তিনজনই তাকাও, তাকা।
ওং অমিসোপিসা নমঃ শ্রী সোহম প্রাণস্য আপনস্য শমনস্য উদনস্য বর্ণে সোহম। ওং অমিসোপি ধান্নমসি সোহম। ওং নমঃ চন্দনগন্ধ পুষ্প বিল্বপত্রাঞ্জলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র।
পুজো কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে সব থাকবে ওইগুলো, ওর পরে ইট দিয়ে গাঁথা হবে।
এগুলো তাহলে সব গুছাই আস্তে আস্তে নিয়ে আসো, বা ওইটা দাও তো, ঘন্টাটা দাও, উপরে পুজো করবো তো।
আর এগুলো সব এখন উপর নিয়ে যাবো, এগুলো ব্রাহ্মণকে দিয়ে দেবো। পুজো হয়ে গেছে, এখন এই যে প্রসাদ সবাইকে দেবো, তাই রেডি করছি। আমি এখনো খাইনি, প্রসাদ সবাইকে দিয়ে তারপরে হচ্ছে প্রসাদ নেবো আমি, সবাইকে দিয়ে নিই আগে। চলো পরে ফিরে আসছি। তা ঠাকুরকে দেখো সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে উপরে, আর সবাইকে তো প্রসাদ দিয়ে দিয়েছি। আর এই যে সবার শেষে আমি একটু নিয়েছি প্রসাদ, এটা এখন খাবো। আর ভাত বসিয়েছি, আর এক যা ভাত ডাল ভাজা দিয়ে গেছে, ওরা সব খাচ্ছে। আমি প্রসাদটা খাবো, এখন আপাতত খাচ্ছি না ভাত। আর রোদ ছাপ হয়ে গেছে খুব, যাই হোক খুব সুন্দরভাবে পুজোটা কিন্তু হয়ে গেছে। আর আলতা পড়েছি, দেখো এখানে আলতা লেগে গেছে। তো চলো প্রসাদটা খেয়ে পরে দেখা হচ্ছে। আর খুব সুন্দরভাবে কিন্তু পুজোটা হয়েছে, ওয়েদারটাও বেশ সুন্দর ছিল, খুব বেশ, যে একদম টানা রোদ ছিল তাও না, বর্ষাও না, খুব ভালোভাবে পুজোটা কাটিয়েছি। এই যে এখানে আবার হচ্ছে ঠাকুরের সেবা দেবে রাধা গোবিন্দ, তার জন্য ওই যে নজা রান্না বান্না করছে আজকে, ঝামেলা করছে এদিকে ওইদিকে সব ঝামেলা ছিল তো, ওর জন্য একা একাই করছে আজকে। ওইটার মধ্যে কি অমৃতা?
এটা মিষ্টান্ন।
এখানে মিষ্টান্ন হচ্ছে, ভাজা আর হয়ে গেছে কিছু কিছু সবজি, ভাত টাত হয়ে গেছে। এই যে রাধা গোবিন্দ সাজানো হয়নি এখনো, তো সব কিছু কমপ্লিট হোক, সাজানো হোক, তারপরে তোমাদেরকে দেখাবো তো অবশ্যই। এই যে ঠাকুরের ভোগ হয়ে গেছে, সাজানো হচ্ছে, ওখানেও দেওয়া হচ্ছে। আর এই যে রাধা গোবিন্দকে সুন্দর করে সাজানো হয়েছে, প্রতি বছরই আমাদের দেয়া হয়। আর এখানে সব আছে ঢাকা। দেখে চলে এসেছি অনেকটা পর তোমাদের সামনে। ঠাকুরের তো সেবা দেওয়া হয়ে গেছে, আমরাও সব প্রসাদ নিয়েছি। এখন নিচে একটু বসে বসে গল্প করছিলাম, হ্যাঁ নেই নিচে একটু বসে বসে গল্প করছিলাম, তারপরে এই উপরে আসলাম। তারপরে বাড়ির পাশে একটা পুজো নেমন্তন্ন করেছে, সেখানে গেছিলাম, সেখানে আর ভিডিও করা হয়নি, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, ওর জন্য আর করিনি। তাই সেখানে নিরামিষ খাইয়েছে, পনির ছিল, ডাল, তারপরে ইঁচড়, তারপরে ভাজা ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, এইসব নিরামিষ খাবার। আর হচ্ছে প্রসাদে দিয়েছিল ফল প্রসাদ আর চিনি। এই হচ্ছে ব্যাপার। তা সবাই এখন যে যার বর্তমানে ঘরে আছে। আমিও এসছি, একটু নিচে অনেক সময় গল্প টল্প করছিলাম, তারপরে এই চলে এসেছি। এখন এই কাপড় টাপড় চেঞ্জ করবো, করে এটা কি কালার, তারপরে একটু বিশ্রাম করব। প্রচুর খাটনি হয়েছে সকাল থেকে, প্রচুর খাটনি হয়েছে, উপর নিচে উপর নিচে করে করে, এমনিতে তো পায়ে ব্যথা, আরও যন্ত্রণা করছে। চলো পরে দেখাচ্ছে। আর মেয়ে কী করছে দেখো, এই দেখো নেল পালিশের বাস্ক নিয়ে বসেছে, এখন কোনটা পরবে কোনটা না পরবে চয়েস করছে, সব নিয়ে বসেছে। দেখো দেখো এই দেখো। চলো পরে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কি করছো? আমি চলে এসেছি এই ঠাকুর ঘরে। একবার ভাবছি সন্ধ্যেটাও দিয়ে নেবো, পুজোটাও সেরে নেবো। আর দেখো সুন্দর করে ঠাকুরকে সাজানো হয়েছিল দুপুরবেলা, আর রজনীগন্ধা কিনা হয়েছিল, আর সেই মেলাটায় দিয়েছি ঠাকুরকে। আর গাঁদা ফুলও নিয়ে এসেছিল, এখানেও কিন্তু অনেক গাঁদা ফুল আছে, কালকেও সুন্দর করে ঠাকুরকে দেওয়া যাবে। আর চলো পুজো সন্ধ্যেটা একবারে সেরে নিই। খুব সুন্দর লাগছে কিন্তু দেখো।
সন্ধে পুজো তো দেওয়া হয়ে গেছে, আর মেয়ে পড়তে গেছিলো, মেয়েও চলে এসেছে বাড়িতে। এই যে মেয়ে এখন খেতে বসেছে, কি বলতো, এই দেখো আলু কষা আর পোলাও। যেহেতু তিন চার বাড়ি নেমন্তন্ন ছিল, সবাই তো এক জায়গায় যেতে পারিনি, মানে সবাই এক জায়গায় গেলে হয় না, তার জন্য দুজন ওখানে দুজন এখানে এরকম করে করে যাওয়া হয়েছে। আমরা তিন জায়গায় গেছিলাম এক বাড়িতে যেখানে নিরামিষ খাওয়া হয়, আর দু জায়গা গেছিলো আরেক বাড়িতে, আর দেওর গেছিলো আরেক জায়গায়, আরেক জায়গায় দুজন গেছে, এরকম করে করে ছড়িয়ে ছিটিয়ে গেছে আর কি। এবার অনেক জায়গায় নেমন্তন্ন করেছে, এবার না গেলেই যেহেতু মানে নিজেদের মধ্যেই, ওর জন্য হচ্ছে না গেলেও হয় না, তা সবাই মিলেই যা সব জায়গায় যাওয়া হয়েছে। আর দেওর যেখানে গেছিলো ও তো প্রসাদ খেয়ে এসছে, আর বাড়ির জন্য পাঠিয়ে দিয়েছে সব ঘরে দু প্যাকেট করে আর কি, এই যে এরকম দু প্যাকেট করে সব ঘরে পাঠিয়ে দিয়েছে পোলাও আর হচ্ছে আলু কষা। তা ওর খিদে পেয়ে গেছে, তাই বললাম যে পনেরো তো এমনিও বেজে গেছে, পড়তে গেছিলো, তা খেয়ে নিচ্ছে, আর ছেলেকেও দিয়ে দেবো। আর ভাত বসাবো, ওর বাবারা আমার ভাত বসাবো, যেহেতু প্রসাদ টসাদ তো অনেক খাওয়া আছে তো, আর একদম সারাদিন প্রচুর পরিশ্রম করেছি, একদম খাওয়ার ইচ্ছে নেই, শুধু ভাবছি কখন একটু শোবো আর কি। তো যাই হোক, বেশি কিছু করবো না, ওদের দুই ভাই বোনের তো খাওয়া গেল, ওর বাবার আমি খাবো আলু সিদ্ধ, গরম গরম ভাত, চাল ভিজানো আছে, আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে খেয়ে নেবো। এই তো রাতের খাবার। আর আজকে রান্নার ঝামেলাটা খুব ছিল না, ছিল না মানে খুব বলতে ছিলই না। সকালবেলা তো পুজোর ওদিকে ছিলাম, পুজো টুজো দিয়ে প্রসাদ টসাদ খাওয়া হয়েছে, তারপরে এক যা আর কি দিয়েছিল সকালে খাবারটা, সকাল বলতে তখন বারোটা বেজে গেছিলো। তারপরে দুপুরবেলা ঠাকুরের ওখানে সেবা দেওয়া হয়েছিল, ওইখান থেকে একটু প্রসাদ খাওয়া হয়েছে। তারপরে বাড়িতে আরেক বাড়িতে গেছিলাম, সেখানে কীর্তন পুজো টুজো ছিল, তো সেখানে প্রসাদ খেয়েছি। আর এই তো, আর এমনি এখন আর খাওয়ার ইচ্ছাও নেই, একদম শুধু মনে হচ্ছে জল খাই আর হচ্ছে একটু বিশ্রাম নিয়ে আর কি। যাই হোক, অনেক ভোরে উঠেছি তো, তো যাক খুবই সুন্দরভাবে কিন্তু পুজো পাঠ মিটে গেছে, সারাদিনটা খুব ভালোভাবেই কেটেছে। আর এখন ভাত বসাবো, তো চলো পরে ফিরে আসছি। তো এখন বাজে একদম পাক্কা এগারোটা পাঁচ, পাঁচের থেকে একটু হয়ে মানে পাঁচ। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, মাজা ধোয়া হয়ে গেছে। আর মেয়ে ইংলিশ পড়ছে, মেয়ের একটু পড়া বাকি আছে, মেয়ের পড়া হলেই শুয়ে পড়বো। মানে সবাই শুয়ে পড়েছে, আমরা দুজনে বাকি আছি শুতে। ভীষণ ঘুম পাচ্ছে। আর ওয়েদারটা আজকে না ভীষণ ভালো, বেশ গরম নেই, বেশ সুন্দর, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে। আর দুপুরবেলা যেহেতু শোয়া হয়নি, ভীষণ ঘুম পাচ্ছে, মানে শুলেই ঘুমিয়ে পড়বো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব।
তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা দিনে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা ভালো লাগে। আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কিন্তু বন্ধু আমার পাশে থাকবে, তবেই কিন্তু দেখতে পাবে কেমন কি বাড়ি বানাচ্ছি, কতদূর কি মানে করব। তোমরা পাশে থেকো আর আশীর্বাদ করো আমি যেন কাজটা সম্পূর্ণভাবে করতে পারি, এই আর কি। আর পঁচিশ বছরের একটা স্বপ্ন বলতেই পারো, সেটা পূরণ হতে চলেছে। তো তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।